আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের একাদশ অধ্যায় চলবিদ্যুতের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, উদ্দীপকে one two three four five পাঁচটা রেজিস্ট্যান্স দেওয়া আছে এবং এখানে সোর্স ভোল্টেজ দেওয়া আছে হচ্ছে বিশ ভোল্ট, ঠিক আছে? এবং এই যে চিহ্নটা দেখতে পারতেছো এটা হচ্ছে কিন্তু ভূসংযোগ তারের চিহ্ন, এবং কোনো বর্তনীতে যখনই এই চিহ্নটা দেখতে পারবা তোমরা ধরে নিবা যে এই যে টার্মিনালটা আছে এই টার্মিনালের বিভব জিরো, মনে থাকবে? যখনই দেখবা কোনো টার্মিনালের সাথে এই ভূসংযোগ তারের চিহ্ন আছে বুঝে নিবা এই প্রান্তের বিভব কত, শূন্য, এটা যেন মনে থাকে। আচ্ছা, গ নম্বর বলছে যে উপরোক্ত বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। তাহলে তুল্যরোধটা বের করে ফেলি প্রথমে, এটা খুবই সহজ। তুল্যরোধ কিভাবে বের করা যায়? বর্তনীটাকে এক পাশ থেকে গুছায় নিয়ে আসবো। তাহলে খেয়াল করো, আর টু এবং আর থ্রি দুইটা কিসে আছে? শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে কি হয়? যোগ হয়। তাহলে আমরা লিখবো এখন আর এস ওয়ান সিরিজে যেহেতু আছে, সমান কি হবে? R two plus R three, R two plus R three. তাহলে এই দুটো যদি যোগ করি দশ আর দশ মিলে হয়ে গেল বিশ ওহম। ক্লিয়ার? এখন এই দুইটাকে আমরা যোগ করতে পারলাম। এখন দেখো, খেয়াল করো, এই যে আর ফাইভ এবং আর ফোর আছে, এই তারটা, এই যে এখানে যে তারটা আছে, এই তারটাকে, এই তারটা তো ছোট তাই না, এটাকে টেনে বড় করে যদি দাও তাহলে কোনো সমস্যা নেই। দেখো এই বিন্দু যা, এই বিন্দু কিন্তু তাই, কারণ কি এটা দেখো তার দ্বারা শর্ট করা আছে না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে কি করতে পারি, আমরা বর্তনীটা সলভ করার সুবিধার্থে এই তারটাকে আমি বড় করে নিতে পারি। কীরকম? তারটা ওইখানে সংযুক্ত থাকা যে কথা, এখানে থাকা কিন্তু একই কথা, এইখানে সংযুক্ত থাকা যে কথা, এখানে থাকা একই কথা। কেন একই কথা এটা কি বুঝছো? কারণ এই তারটা দেখো এর সাথে শর্ট করা ছিল না, এর সাথে শর্ট করা করে থাকা মানে কি, এই তারটা ছোটোভাবে এর সাথে কানেক্টেড, এবং তারটা যদি বড় করে দাও এই বিন্দু পর্যন্ত ঠিকঠাক। মানে এই টার্মিনালে দেখো এই রোধের এই প্রান্ত যে কথা, এই বিন্দুটা যে কথা না, একেবারে এই বিন্দুটাও একই কথা, কারণ কি এরা তার দ্বারা যুক্ত। কথা বুঝছো? এই কারণে আমরা কি করলাম, এই ছোট তারটাকে বড় করে দিলাম, ঠিক আছে, যাতে আমাদের সার্কিটটা সলভ করতে সুবিধা হয়। এটা কি বোঝা গেল? আচ্ছা, এখন দেখো, এখন দেখো তাহলে এই দুইটা থেকে, এই দুইটা থেকে একটা তুল্যরোধ পাইছি না, সেটার মান কত? বিশ। তাহলে সেই রোধ, সেই রোধ আর ফাইভ এবং আর ফোর, দেখো আর ফোর আর ফাইভ এবং এই দুইটা মিলে যে রোধটা আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা পরস্পর প্যারালালে না, এখন প্যারালালে। তাহলে এই দুইটা মিলে একটা দুইটা তিনটা, এই তিনটা প্যারালালে যেহেতু, তাহলে এখন আমি প্যারালালের সূত্র ইউজ করব, one divided R P one, অর্থাৎ এই তিনটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতেছি। তাহলে one divided R S one, R S one মানে কি, এই যে এই দুইটা থেকে যেটা পাইছি একটা, ঠিক আছে, R S one plus R five এবং R four, one divided R four plus one divided R five. কথা বোঝা গেল? এখন আমরা মানগুলো বসাই। তাহলে one divided R P one is equal one divided R S ওয়ানের মান কত? বিশ, বিশ যোগ one divided R four, R ফোরের মান কত? দশ, আর ফাইভেরও মান দশ, তাহলে one by ten plus one by ten. এখান থেকে মানটা কত আসতেছে? এখান থেকে মানটা আসতেছে one by four, one by four. তাহলে one by R P one যদি ওয়ান বাই ফোর হয় তাহলে অতএব আর পি ওয়ান সমান কত হবে? আর পি ওয়ান সমান হবে ফোর ওহম। কথা বুঝছো? তার মানে এই দুইটা মিলে যে রোধটা সেইটা, এইটা এবং এইটা, এই সবগুলা মিলে এই সবগুলা মিলে আমার মান দাঁড়ালো কত? চার। এবং দেখো এই চার, এই চার এইটার সাথে এই ছয়ের সাথে কিসে আছে? সিরিজে আছে। এই যে ছয়ের সাথে সিরিজে মানে শ্রেণীতে আছে। তাহলে এই চার এই ছয়ের সাথে যেহেতু সিরিজে, তাহলে অতএব এই বর্তনীর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্যরোধ হবে আর ওয়ানের সাথে যোগ হবে R P one, R P one. তাহলে আর ওয়ান কত ছিল? আর ওয়ান ছিল হচ্ছে সিক্স, এর সাথে যোগ হবে আর পি ওয়ান ফোর, বা এখান থেকে বের হলো আমাদের টেন ওহম। তাহলে এই যে টেন ওহম, এই টেন ওহমই হচ্ছে উপরোক্ত বর্তনীর কি বলতো ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্যরোধ। এটা বোঝা গেল? যদি এটা বোঝা যায় এখন আমরা ঘ নম্বরটা করব। দেখো ঘ নম্বর বলছে যে আর টু ও আর ফাইভ রোধদ্বয়ের ক্ষমতা সমান হবে কিনা। আচ্ছা আর টু কোনটা? আর টু হচ্ছে এই যেটা আর টু, আর আর ফাইভ কোনটা? আর ফাইভ হচ্ছে এই যেটা। বোঝা গেল কথা? বোঝা গেল? এই দুইটা কি করব? এই দুইটার আমরা ক্ষমতা বের করব। তো ক্ষমতা বের করার ফর্মুলা কিন্তু আমরা জানি। ক্ষমতা বের করার ফর্মুলা কি আমরা জানি? P is equal V square by R, অর্থাৎ ভোল্টেজ ড্রপের উপর স্কয়ার ডিভাইডেড রেজিস্ট্যান্স, এটা হবে কি পাওয়ার বের হয়ে যাবে, ঠিক আছে? এখন এইটা যদি হয় তাহলে খেয়াল করো, তাহলে আমার দরকার কি? আমার দরকার হচ্ছে ফাইভের পাওয়ার এবং টু এর পাওয়ার। তাহলে ফাইভের ভি দরকার এবং ফাইভের আর দরকার। তাহলে আর তো জানা আছে, যে দেখো রেজিস্ট্যান্স এটারও জানা আছে, এটারও জানা আছে। তাহলে লাগতেছে কি? শুধুমাত্র ভোল্টেজ লাগতেছে, এইটার ভোল্টেজ এবং এইটার ভোল্টেজ, মানে বিভবের পার্থক্য, এটার বিভবের পার্থক্য, এটার বিভবের পার্থক্য। তাহলে আমার টার্গেট শুধুমাত্র ভোল্টেজ বের করা। এখন ভোল্টেজ বের করার জন্য যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে কারেন্ট বের করতে হবে পুরো বর্তনীর। কেন সেটা আমি বোঝাচ্ছি দেখো। তাহলে আমরা জানি I is equal current, I is equal কি V by R, voltage divided resistance. তাহলে এই বর্তনীর টোটাল ভোল্টেজ কত? সোর্স ভোল্টেজ হচ্ছে বিশ, এই যে বিশ ডিভাইডেড ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, পুরো বর্তনীর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত? দশ। তাহলে আমরা এখান থেকে কিন্তু পাচ্ছি টু অ্যাম্পিয়ার, অর্থাৎ এই বর্তনীতে টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে এবং সেটা কোন দিকে প্রবাহিত হচ্ছে? বিদ্যুৎ প্রবাহিত হয় সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। যেহেতু এটা জিরো তার মানে এটা নিম্ন বিভব টার্মিনাল, এই যে উচ্চ বিভব থেকে অর্থাৎ এই দিক থেকে কারেন্টটা প্রবেশ করবে, এই যে দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবেশ করলো বর্তনীতে। এখন দেখো তাহলে এই দুই অ্যাম্পিয়ার কারেন্ট যে প্রবেশ করলো, আমার কি জানা দরকার? আমার জানা দরকার এইটার ভোল্টেজ এবং এইটার ভোল্টেজ। তার আগে এইটার মধ্য দিয়ে কত ভোল্টেজ নষ্ট হয়েছে সেটা বের করি আমরা। কোনটার মধ্য দিয়ে? আর ওয়ানের মধ্য দিয়ে। তাহলে আর ওয়ানের মধ্য দিয়ে নষ্ট হওয়া ভোল্টেজ হচ্ছে ভি ওয়ান, ভোল্টেজ ড্রপ। তাহলে ভি is equal কি আমরা জানি কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল। তাহলে যেহেতু ওয়ানের ক্ষেত্রে নিতেছি এইটার ক্ষেত্রে, তাহলে এইটার কারেন্ট কত? এই টোটাল কারেন্টটা এটার ভিতর দিয়ে ঢুকতেছে, তাহলে টোটাল কারেন্টটা হচ্ছে ছয় ইন্টু রেজিস্ট্যান্স কত? এটার রেজিস্ট্যান্স হচ্ছে, ও সরি, টোটাল কারেন্ট হচ্ছে দুই, কত বলো তো? টোটাল কারেন্ট হচ্ছে দুই, এটার রেজিস্ট্যান্স কত? ছয়, তাহলে ছয় দোকানে বারো বা বারো ভোল্ট। এখন এই যে বারো ভোল্ট মানেটা কি? মানেটা হচ্ছে এই যে আর ওয়ান রোধ বা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স কিন্তু এই বিশ ভোল্টের মধ্যে বারো ভোল্ট সে একাই নষ্ট করে ফেলছে। কথা বুঝলাম? তাহলে বারো ভোল্ট এখানেই নষ্ট হয়ে গেছে। <clears throat> নষ্ট হওয়ার পর টোটাল ভোল্টেজ ছিল কত? বিশ ভোল্টেজ। তাহলে বারো ভোল্ট নষ্ট হয়ে যাওয়ার পর বাকি ভোল্টেজটা এখানে আছে, বাকি ভোল্টেজটা এখানে আছে না? দেখো বিশ ভোল্ট আস বিশ ভোল্টেজ ছিল এখানে, মানে পুরো বর্তনীতে সোর্স ভোল্টেজ ছিল বিশ, এ নষ্ট করলো কত? বারো, বাকি থাকে কত? আট। এখন এই আট ভোল্টেজ মানে কি? এই আট ভোল্টেজ মানে হচ্ছে এই যে একটা টার্মিনাল দেখতে পারতেছো, এখানে একটা বিন্দু আছে না, এই বিন্দু এবং এই যে এই বিন্দু, খেয়াল করিও, এই বিন্দু এবং এই বিন্দুর ভোল্টেজ এর যে পার্থক্য, মানে বিভব যে পার্থক্য ভোল্টেজ, সেটা হচ্ছে আট। কেন আট? খেয়াল করো, ভোল্টেজ যে বিশ, একটা বর্তনীতে যত ভোল্টেজ দিবা, তুমি যদি একশো দাও, দুইশো দাও, পাঁচশো দাও, যাই দিবা, পুরো ভোল্টেজটা এই বর্তনী নষ্ট করে ফেলবে। তার মানে বর্তনীর একদম নিম্ন বিভব প্রান্তে এসে তুমি ভোল্টেজ সবসময় পাবা জিরো। কত পাবা? জিরো পাবা, মানে ভোল্টেজ পুরো বর্তনীতে নষ্ট হয়ে যাবে। কিন্তু কারেন্ট কি হবে? যে পরিমাণ কারেন্ট প্রবেশ করবে ঠিক একই পরিমাণ কারেন্ট নিম্ন বিভব প্রান্তে কিন্তু আসবে। কারেন্ট কি হবে? ঠিকঠাক থাকবে, কারেন্ট নষ্ট হয় না কখনো। কিন্তু ভোল্টেজ কি হবে? পুরোটাই নষ্ট হয়ে যাবে। তুমি পাঁচশো ভোল্টেজ দিলেও পাঁচশো ভোল্টেজ নষ্ট হবে, দুই ভোল্টেজ দিলেও দুই ভোল্টেজই নষ্ট হবে। কথা কি বুঝছো? তাহলে এখানে আমরা ভোল্টেজ দিচ্ছি বিশ ভোল্ট, এখানে নষ্ট হলো কত? এখানে নষ্ট হলো বারো, বাকি আছে কত? আট। এই আট ভোল্টেজ কি করবে খেয়াল করিও, দেখো তো এইটা রোধ, এইটা রোধ এবং এই দুইটা মিলে যে একটা রোধ, তাহলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা রোধের এই প্রান্ত, এই প্রান্ত অর্থাৎ এই বিন্দু, এই বিন্দুতে দেখো এই তিনটা রোধের এই এই টার্মিনালগুলো, প্রথম প্রান্তগুলো এই বিন্দুতে, এবং এই তিনটা রোধেরই এইটা, এইটা, এটা, এই প্রান্তগুলো আরেকটা বিন্দুতে, তাহলে এই দুই বিন্দুর, এইটা বিন্দু এবং এই বিন্দু, এই দুই বিন্দুর বিভবের পার্থক্য কত? আট ভোল্টেজ। কেন আট ভোল্টেজ? কারণ বিশ ভোল্টেজ থেকে এখানে নষ্ট হয়েছে বারো, বাকি থাকে কত? আট। সেই আট পার্থক্য কোথায়? এই প্রান্ত এবং শেষ প্রান্ত, এই প্রান্ত এবং শেষ প্রান্তে আট ভোল্টেজ নষ্ট হবে। কথা কি বুঝছো? তাহলে এখানে নষ্ট হলো বারো, বাকি থাকে আট, সেই আট নষ্ট হবে এই বিন্দু এবং এই বিন্দুতে, অর্থাৎ এই টার্মিনালগুলোতে এবং এই টার্মিনালগুলোতে। তাহলে এই এইটুকের মধ্যে টোটাল আট ভোল্টেজ নষ্ট হবে। আরেকটা কথা হচ্ছে প্যারালালে সংযুক্ত অর্থাৎ সমান্তরালে সংযুক্ত প্রত্যেকটা রেজিস্ট্যান্স সমান পরিমাণ ভোল্টেজ ড্রপ করে। কি করে? সমান পরিমাণ ভোল্টেজ ড্রপ করে। তাহলে যেহেতু এটার সাথে এটা সমান্তরাল এবং এই দুইটাও কি পরস্পর দেখো তো সমান্তরাল, তার মানে এই দুইটার মধ্যে দিয়ে ভোল্টেজ ড্রপ যা হবে, এই আর ফাইভ তাই, আর ফোরও কি তাই, সমান সমান পরিমাণ ভোল্টেজ তারা কি করবে? ড্রপ করবে বা নষ্ট করবে। অর্থাৎ হচ্ছে এই আর ফোরের দুই প্রান্তের বিভব পার্থক্য যা, আর ফাইভেরও দুই প্রান্তের বিভব পার্থক্য তা, এবং এই দুইটা মিলে এই প্রান্ত এবং এই প্রান্তের বিভব পার্থক্য সেম। তাহলে বিভব পার্থক্যটা কত? আমার আগে ছিল বিশ, এখানে নষ্ট হয়েছে বারো, তাহলে বাকি থাকে কত? আট। তার মানে আর ফোরের এই এই দুই প্রান্তের বিভব পার্থক্য আট হবে, এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? আট হবে। কেন? কারণ বিশ থেকে বারো নষ্ট হয়েছে, বাকি আছে আট, এই আট এই দুই বিন্দুর মধ্যে নষ্ট হবে। কথা ক্লিয়ার? তাহলে যদি এই দুই বিন্দুর পার্থক্য যদি আট ভোল্টেজ হয়, তাহলে আর ফোরেরও ভোল্টেজ আট, আর ফাইভেরও ভোল্টেজ কত? আট। তার মানে আমরা এখানে লিখতে পারি যে R four is equal R five, এটা কত ভোল্টেজ নষ্ট করবে? আট ভোল্টেজ ড্রপ করবে। কথা কি ক্লিয়ার?
যদি আট ভোল্টেজ নষ্ট করে, খেয়াল করো, যদি আট ভোল্টেজ নষ্ট করে তাহলে কি আমি আর ফাইভের ভোল্টেজ পেয়ে গেছি না? পেয়ে গেছি। আর ফাইভের যেহেতু ভোল্টেজ পাইছি তাহলে আমরা এখন পাওয়ারটা বের করে ফেলি। পি is equal আমরা জানি ভি স্কোয়ার বাই আর। তাহলে এটা কত নম্বরের? কত নম্বরের? পাঁচ নম্বরের, পাঁচ নম্বরের পি ফাইভ। তাহলে পাঁচ নম্বরের পাওয়ার কিন্তু আমাকে বের করতে বলছে, তাহলে সেটা বের করতেছি। পি ফাইভ সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে ভোল্টেজ কত? এইট, এইটের উপরে স্কোয়ার ডিভাইডেড। রেজিস্ট্যান্স কত বলো তো? রেজিস্ট্যান্স হচ্ছে দশ, রেজিস্ট্যান্স হচ্ছে দশ। তাহলে আট আটা চৌষট্টি বাই দশ, তার মানে সিক্স পয়েন্ট ফোর। এই তো বের হয়ে গেল সিক্স পয়েন্ট ফোর ওয়াট। কথা কি বুঝছো? তাহলে ফাইভের ফাইভের যে পাওয়ার সেটা কত? সিক্স পয়েন্ট ফোর ওয়াট, এটা বের করলাম ফাইভের পাওয়ার। এখন বের করতে হবে টু এর পাওয়ার। তো টু এর পাওয়ার বের করার জন্য এই টু এর ভোল্টেজটা জানা দরকার। এখন দেখো তাহলে এই দুই প্রান্তের পার্থক্য হচ্ছে আট, আট, তাহলে এই প্রান্ত এবং এই প্রান্তের পার্থক্য আট, তার মানে এই দুইটা মিলে আট নষ্ট করবে। এখন যেহেতু এটাও দশ এটাও দশ, তার মানে এই দুইটা মিলে যেহেতু আট নষ্ট করবে, তার মানে এটাও দশ এটাও দশ, রেজিস্ট্যান্স যেহেতু সমান, মানে বাধা যেহেতু সমান, তার মানে সমান সমান ভোল্টেজ নষ্ট করবে। তার মানে এ নষ্ট করবে চার, এ নষ্ট করবে চার, তাহলে এই এটার মধ্যে দিয়ে চার ভোল্টেজ নষ্ট হবে, এটার মধ্যে দিয়ে চার ভোল্টেজ নষ্ট হবে, মানে এর দুই প্রান্তের বিভবের পার্থক্য চার, এরও দুই প্রান্তের বিভবের পার্থক্য চার। কেন চার? কারণ এই দুটোর রেজিস্ট্যান্স সমান। তার মানে আমরা লিখতে পারি যে ভি টু সমান ভি টু সমান কত বলতো? ভি থ্রি, ভি টু সমান ভি থ্রি, এবং এটা কত? এটা হচ্ছে আট ছিল, আটের অর্ধেক, যেহেতু রেজিস্ট্যান্স সমান তার মানে চার ভোল্ট বের করছি। তার মানে এইটার ভোল্টেজও কিন্তু পেয়ে গেছি কত? সেটা হচ্ছে চার। এখন ওটার পাওয়ার বের করি, কার পাওয়ার? টু এর পাওয়ার। তাহলে পি টু সমান কত হবে বলো? তাহলে পি সমান V square by R, P সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে ভোল্টেজ কত? এটার ভোল্টেজ কত? চার, এই চারের উপর স্কোয়ার ডিভাইডেড কত? আর এর মান হচ্ছে দশ, তাহলে চার চারের ষোলো, ওয়ান পয়েন্ট সিক্স ওয়াট। কথা বুঝলা? এখন দেখো এই যে ফাইভ ছিল আমাদের, ফাইভের পাওয়ার কত বের হয়েছে? সিক্স পয়েন্ট ফোর ওয়াট, এবং এই যে দুই নম্বর ছিল তার পাওয়ার কত? ওয়ান পয়েন্ট সিক্স। তার মানে কি সমান হবে? অবশ্যই না। তার মানে আমরা লিখে দেবো P two not is equal P five, তার মানে পাওয়ার কি হবে না? সমান হবে না। কথা বোঝা গেল? জাস্ট বড় করার দরকার নেই, তোমরা ম্যাথ বড় করতে করতে এমন করে ফেলো, ক্যালকুলেশন করো মিস্টেক, থিওরি করো মিস্টেক, কনসেপ্ট করো মিস্টেক, সূত্র করো মিস্টেক, আসলে শেষ পর্যন্ত ম্যাথই হয়ে যায় মিস্টেক। ঠিক আছে? ম্যাথকে ছোট করার চেষ্টা করবা এবং কনসেপ্টগুলো বুঝবা।